যেটা নিজের টাকা দিয়ে এই প্রথমবার মেয়েকে কিছু গিফট করব, তাও আবার গোল্ড গিফট কিনে দিয়ে গিফট করছি। তো তোমাদের কেমন?
Friends, good morning, welcome to my YouTube channel Sunayani daily লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত। I hope তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন ঠিক বাজে দশটা পঁয়ত্রিশ, মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আর প্রচণ্ড রোদ্দুর রাস্তায়। আর সকাল থেকে শুরু করা হয়নি ভিডিওটা, তো এখন থেকেই শুরু করে দিলাম। তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি মেয়েকে স্কুলে দিয়ে। তো এখন বাজে এগারোটা, এসে টিফিন করলাম, করে এই থালা বাসন মেজে রেখে গেছিলাম, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। কারণ আজকে না দুপুরের রান্না সকাল সকাল হয়ে গেছে, দশটার ভিতরে রান্না কমপ্লিট। তার কারণ আজকে না আমাদের নিরামিষ, যেহেতু আজকে হনুমান জয়ন্তী আছে, তো ওই জন্য নিরামিষ আজকে, আর তেমন কিছু রান্না হয়নি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। ডাল হয়েছে, আমের টক হয়েছে, আলু পোস্ত হয়েছে, আর পাঁপড় ভাজা হয়েছে, আর আলু মাখাও ছিল সাথে। তো যাই হোক, ওই জন্য আর টাইম লাগেনি, মাই একা একা রান্নাগুলো করে নিয়েছিল, আমি মেয়েকে হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম। যেহেতু আজকে ঘুম থেকে উঠতে দেরি করেছে, অন্যদিন আমি কাজ করি আর ওর হোমওয়ার্কগুলো করিয়ে দিই, তো আজকে তো সেটা হয়নি, কাজ বাজ হয়ে যাওয়ার পরে ও উঠেছে, তো এক্সট্রা টাইম লাগলো ওর হোমওয়ার্কগুলো করাতে। আর সামনে পরীক্ষা, ওর দিকেও একটু ধ্যান দিতে হবে, তো সেই জন্যই আমি আর রান্নাঘরের দিকে আজকে আর যাইনি। তো বন্ধুরা দেখো, এখন পর্দা লাগাচ্ছি, তার কারণ আমাদের নিচের ঘরের সব পর্দাগুলো না আজকে কাঁচা হয়েছিল, তো শুকিয়ে গেছে। তো ভাবলাম চলো আগে লাগিয়ে নিই, নাহলে কেমন দেখা যাচ্ছে এই জায়গাটা। তো পর্দাগুলো টানিয়ে ফেলেছি, সব ঘরের পর্দাগুলোই সব টানিয়ে ফেলেছি। এরপর চলে এলাম এই যে টিফিন কৌটোগুলো, এগুলো পুছতে। মাজা হয়ে গেছে, মাজার পরেও শুকনো কাপড় দিয়ে ভালো করে পুছে রাখি সব বাসন কোসন। তো এই মানে টিফিন কৌটোতে মামিরা আর কি প্রসাদ পাঠিয়েছিল, তো প্রসাদ টোসাদ খাওয়া হয়ে গেছে। তো এখন সব গুছিয়ে রেখে দিলাম, মা যখন যাবে নিয়ে যাবে টিফিন কৌটোগুলো। আর কদিন ধরেই ঘর বাড়ি পরিষ্কার হচ্ছে, তার কারণ কি বলতো, আমাদের এখানে শনিবার দিনকে শীতলা মায়ের পুজো আছে, তো সেই জন্যই কিন্তু ঘর বাড়ি পরিষ্কার হচ্ছে। তো প্রায় হয়ে গেছে, শুধু আজকে এই কাজটা পুছলে সব হয়ে যাবে ঘর বাড়ি পরিষ্কার করা। আর মা রান্নাঘর পরিষ্কার করে ফেলেছে, আজকে থেকেই পরিষ্কার করেছে, তার কারণ আজকে তো হনুমান জয়ন্তী, তো আজকে নিরামিষ খাবো। মাঝখানে শুক্রবার, তো শুক্রবার দিনকে আর মাছ মাংস তুলবে না, কারণ কি শুক্রবারের দিনকে রাত্রেবেলার দিকে তো রান্না করে রেখে দিতে হবে নিরামিষ, আর শনিবার দিনকে তো কোনো রান্না বান্নাই হবে না। তো সেই জন্য আর কালকে নিরামিষই খাবো, আমিষ খাবো না। তো সমস্ত মানে যা যা পরিষ্কার করার সব পরিষ্কার করা হয়ে গেছে, মানে ফ্রিজ থেকে রান্নাঘর থেকে সব পরিষ্কার করা হয়ে গেছে। আজ থেকে আমরা আরও দুদিন কিন্তু নিরামিষ খাবো। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার কাজগুলো পোছা হয়ে গেছে। আর এখন এই গ্রিলগুলো পুছে নিচ্ছি। আর কেমন নোংরা হয়েছে বন্ধুরা দেখো, আর জলটা কিন্তু একদম কালো হয়ে গেছে। তো যাই হোক, নোংরা তো পড়বেই, আর চারিপাশ থেকে ধুলো বালি এরকম আসে, তো খুব ভালো করে হচ্ছে না কাজগুলো। কলিং দিলে ভালো আর কি পরিষ্কার হয়, তো কলিংটা ফুরিয়ে গেছে। আর তা বাদেও ওই পাশ থেকে হাত একদমই যায় না যে ভালো করে পরিষ্কার করব, কাজগুলো একদম ঘোলা ঘোলাই আছে। তো যাই হোক, যতটা পরিষ্কার হয় আর কি, তো পরিষ্কার করছি। দেখতেই পাচ্ছ গ্রিলগুলোও পরিষ্কার হচ্ছে, মাঝে বাবা একবার করেছিল। আর এই দেখো এই দরজাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর যাব ছাদে, তার কারণ ছাদে জামা কাপড় মেলেছি, আর সকাল সকাল আমাদের সব জামা কাপড় কাচা হয়, হয়তো রোদ্দুরে পুড়ে যাচ্ছে। তো এই দেখো চলে এলাম ছাদে, আর কেমন রোদ্দুর করেছে বুঝতেই পারছো বন্ধুরা। তো একেবারে রং চটে যাচ্ছে, ওই জন্য আমি তুলে নিলাম। আর এখন ঠিক বাজে বারোটা, তো ওগুলো আমার করতে এক ঘন্টা টাইম লাগলো। তারপরে বারোটার দিকে চলে এলাম জামা কাপড় তুলতে, তুলে এবার ঘরে নিয়ে যাবো। আর রোদ্দুরে না থাকা যাচ্ছে না, তা বাদেও আমি খালি পায়ে এসেছি। আর ভাব বুঝতেই পারছো যে ছাদটা কত পরিমাণে মানে গরম হয়েছে, আমি মোটে দাঁড়াতেই পারছিলাম না। তো যাই হোক, সমস্ত সব তোলা হয়ে গেছে, আমি চলে এলাম ঘরে। এবার এসে এগুলো ভাঁজ করার পালা। তো ফার্স্টেই আগে আমি এই জানলাগুলো দিয়ে দিচ্ছি, তার কারণ বাইরের গরম হাওয়াটা না আসছে, তো সেই জন্য আগে আমি প্রথমেই জানলাটা দিয়ে পর্দাটা দিয়ে দিলাম। আর ঘরটা অন্ধকার হয়ে গেছে বলে লাইটটা জ্বালিয়ে এবার আমি জামা কাপড়গুলো ভাঁজ করব। তো বন্ধুরা জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এখন আমি এই কসমেটিক্সগুলো গোছাবো। তার কারণ এই দেখো, সেই বাবার বাড়ি গেছিলাম, কিছু কসমেটিক নিয়ে যেতে হয়েছিল সাজা গোজার জন্য, তো সেইগুলো না এখনও গোছানোই হয়নি, টাইম মোটেই পাচ্ছিলাম না। তার মাঝে জামা কাপড় কাচা টাচা ছিল, তো সেগুলো তো আর ভিডিও তোমাদেরকে দেখাইনি। তো যাই হোক, কাজ তো থাকেই, এক জায়গা থেকে এক জায়গায় আসলে কাজ বেড়ে যায়, তো সেইগুলোই হচ্ছিল। তো আজকে বৃহস্পতিবার, আজকে মেয়ের এক্সট্রা ক্লাস আছে, যেখানে দুটোতে ছুটি হতো আজকে সেখানে আড়াইটেই ছুটি হবে। তো কিছুটা হাতে এখনও টাইম আছে, তো ভাবলাম চলো কসমেটিকগুলো ভালো করে আগে গুছিয়ে নিই। তার কারণ সব দেখো সব কিছু পেপারে আছে, কিছু মানে ব্যাগে আছে, তো সেগুলোই এখন আমি যে বক্সগুলোতে আলাদা আলাদা করে গুছিয়ে রাখি, তো সেইভাবেই আমি সব বক্সে সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর বন্ধুরা আজকে আমি খুব খুশি। তো খুশি কি জন্য আশা করি তোমরা থাম্বনেলটা টাইটেলটা দেখে বুঝতেই পেরেছো যে কেন খুশি। আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে কি মেয়ের গোল্ড কানের দুল কিনলাম না তার পিছনে অন্য কিছু আছে, তো সেইটা জানার জন্যই কিন্তু আমার ভিডিওটার সাথে থেকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর সবটুকু বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, আমি জানাবো, তার আগে এগুলো গুছিয়ে নিই। তো বন্ধুরা, সমস্ত কাজবাজ হয়ে গেছে, ওগুলো গোছানো হয়ে গেছে দেখতে পেলে। তো এখন ঠিক বাজে দুটো দশ, আমা আমি গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সেই যে ড্রেসটা পরে মেয়েকে দিতে গেছিলাম স্কুলে, সেই ড্রেসটাই আবার পরে নিয়েছি। আর মেয়েকে আনতে যাওয়ার আরও হাতে দশটা মিনিট টাইম আছে, তো ভাবলাম চলো যে মূল উদ্দেশ্য আমার ভিডিওটা বানানোর, সেই মূল উদ্দেশ্যটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিই। যে মেয়ের যে গোল্ড কানের দুল আমি নিজের টাকা দিয়ে করে দিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কোনো ইউটিউবের পেমেন্ট নিয়ে গোল্ড কানের দুল কিনিনি, এটা আমার একদমই মানে ব্যক্তিগত, মানে আমি টাকা জমিয়ে জমিয়ে আর কি এই জিনিসটা করলাম। তার কারণ আমার অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে আমি একটা মেয়েকে কিছু দেব। সবাই তো সব কিছু দেয়, মানে তোমরা তো দেখেইছো সবাই সব কিছু দেয়, আমি কিছু দিতে পারি না। তো ভাবলাম আমি এবার দেবো। তো এটা আবার ভেবো না যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমিয়ে আমি করেছি, একদমই না। আমার হাজব্যান্ড আমার হাত খরচা দেয়, সেটাকে জমিয়ে জমিয়ে আমি এই মেয়ের জন্য কানের দুলটা নিয়ে এসি। তো এটা হলো মেয়ের জন্মদিনের গিফট। তো মেয়ের জন্মদিন মে মাসের আট তারিখে, একটু দেরি আছে, তো তার আগেই আমি কিনে নিয়েছি, নাহলে পয়সা থাকলেই হাতে তো জানো যে খরচা হয়ে যায়। তো ওই জন্য আগেই জিনিসটা আমি কিনে রেখে দিয়েছি, কেউ জানে না বাড়ির, এই আমি ভিডিও করছি, এবার সবাই জানতে পারবে। তো যাই হোক, এটা আমি দেবো সেই দিনই মেয়ের হাতে, তো তার আগে শেয়ার করে দিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, আমি যে প্রফেশনালে নেমেছি, জানি না কবে সাকসেস হব পুরোপুরিভাবে। তো আমার জার্নিংটা এক বছর চলছে ইউটিউবে, তো অনেকটাই সাকসেস হয়েছি। তো ভাবতে পারো যে তিন ভাগের দু ভাগ সাকসেস হয়েছি, এখনও এক ভাগ সাকসেস হলে তবেই আমার মানে স্বপ্নটা পূরণ হবে। তো যাই হোক, কবে পূর্ণ হবে আমি জানি না, তোমরা ভালোবাসতে থাকলে অবশ্যই আমার পূর্ণ হবে স্বপ্ন। তো তখন যদি পারি এর থেকেও ভালো গিফট করার আমি করব। এটা সীমিত একদম ছোট্টখাট্টর ভিতরে আমি করে দিয়েছি। তো ছোট্ট হলেও কিন্তু আমার মনের দিক থেকে কিন্তু খুব খুশি, তার কারণ এই প্রথমবার আমি কোনো মেয়েকে গিফট দিচ্ছি, তাও আবার গোল্ড। আমি তো খুবই খুশি। আর দেখবে বন্ধুরা যে নিজে থেকে কোনো কিছু করার আনন্দটাই আলাদা। তো যাই হোক, এইটা কিনেছি, তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাও। ছোট্ট একদম, আর মেয়ের পাতা তো একদমই ছোট, তো সেই জন্য একদম ছোট্টখাটোর ভিতরে করে দিলাম। তো এখন মেয়ের টাইম হয়ে গেছে, আনতে যেতে হবে, দুটো কুড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা অনেক প্রয়োজন। তোমরা আমার আশীর্বাদ করতে থাকো, ভালোবাসতে থাকো। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। টাটা।